আবারও স্বাগতম cbn tv usa সংবাদ বুলেটিনে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য সামনে যাই আসুক না কেন সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পূর্ণ করতে সমর্থন দিয়ে যাবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল ওয়াকার উজ্জামান এসব কথা বলেন বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থাটি। সেনাপ্রধান বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে। এছাড়া সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার রূপরেখাও দিয়েছেন তিনি। সেনাপ্রধান বলেন, গণতন্ত্রে উত্তরণের জন্য এক থেকে দেড় বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং এই সময়সীমার মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রবেশ করা উচিত।